আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো, স্বামী যদি তার স্ত্রীকে বলে যে আল্লাহর কসম তোমার সাথে আমি আর সহবাস করব না, শারীরিক সম্পর্কে লিপ্ত হব না, এই কথা বলার পর শরীয়তের বিধান কি? তাদের মাঝে বৈবাহিক সম্পর্কে কোনো সমস্যা দেখা দেবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক সময় দেখা যায় স্বামী তার স্ত্রীকে এই ধরনের কথা বলে থাকে। অনেকে দেখা যায় এই ধরনের কসম খাওয়ার পর স্বামী বিদেশ চলে যায়, তখন স্ত্রীর সাথে সহবাস করার সুযোগ হয় না। তাহলে এখন প্রশ্ন হলো, করণীয় কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্বামী যদি কসম খেয়ে বলে যে আল্লাহর কসম তোমার সাথে আমি 4 মাস সহবাস করব না, এই কথা বলার পর স্বামী যদি 4 মাসের ভিতরে স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়, তাহলে তার কসম ভেঙে যাওয়ার কারণে কসমের কাফফারা দিতে হবে। কসমের কাফফারা কি এটা আমি পরে বলবো ইনশাআল্লাহ। কিন্তু যদি এই 4 মাসের ভিতরে স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত না হয়, তার সাথে যদি শারীরিক সম্পর্কে লিপ্ত না হয়, তাহলে স্ত্রীর উপর এক তালাকে বাইন হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে এবং সাথে সাথে স্বামী যে কসম খেয়েছিল এই কসমও ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যদি স্বামী এইভাবে কসম খায় যে আল্লাহর কসম যে তোমার সাথে আমি আর কোনোদিনই সহবাস করব না, এই ধরনের কসম খাওয়ার পর স্বামী যদি 4 মাসের ভিতর স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, তার সাথে সহবাস করে, তাহলে তার কসম ভেঙে যাওয়ার কারণে কসমের কাফফারা দিতে হবে। কিন্তু যদি সে 4 মাসের ভিতরে স্ত্রীর সাথে সহবাস না করে, তাহলে 4 মাস চলে যাওয়ার পর স্ত্রীর উপর এক তালাকে বাইন হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে স্বামীর কসম রহিত হবে না। অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে পুনরায় বিবাহ করে, সেক্ষেত্রেও অর্থাৎ দ্বিতীয়বার বিবাহ করার পরও যদি স্বামী তার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত না হয়, এমনিভাবে 4 মাস চলে যায়, পুনরায় স্ত্রীর উপর আবার এক তালাক বাইন পতিত হবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। এমনিভাবে পুনরায় আবার যদি বিবাহ করে আর যদি স্ত্রীর সাথে 4 মাস শারীরিক সম্পর্কে লিপ্ত না হয়, আরো একটি তালাক পতিত হয়, স্ত্রী 3 তালাক প্রাপ্ত হয়ে যাবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পূর্ণভাবে বিচ্ছেদ হয়ে যাবে। যেহেতু স্বামী কসম খেয়েছিল আর কখনই সহবাস করব না, এই জন্য প্রথম 4 মাস চলে যাওয়ার কারণে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, কিন্তু তার কসম বহাল থাকবে। যার কারণে দ্বিতীয়বার আবার বিবাহ করার পর যদি 4 মাসে সহবাসে লিপ্ত না হয়, তার কসম বহাল থাকার কারণে পুনরায় আবার তার উপর তালাকে বাইন পতিত হবে। এমনিভাবে তৃতীয়বার তালাকে বাইন পতিত হবে। এরপর স্বামী স্ত্রী সম্পর্ক সম্পূর্ণভাবে বিচ্ছেদ হয়ে যাবে। এখন আর নতুন করে বিবাহ করলেও তাদের সেই বিবাহ থাকবে না, বিবাহ করার সুযোগ থাকবে না। কসমের কাফফারা কি? স্বামী কসম খাওয়ার পরে যদি 4 মাসের ভিতরে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, তাহলে কসম ভেঙে যাওয়ার কারণে তাকে কাফফারা দিতে হবে। কসমের কাফফারা হলো 3টা যে কোনো একটা দিলেই হবে। হয়তো 10 জন মিসকিনকে দুবেলা পেট ভরে খানা খাওয়াইতে হবে, অথবা 10 জন মিসকিনকে কাপড় দিতে হবে,
অথবা একাধারে 3 দিন রোজা রাখতে হবে।
এই হলো কসমের কাফফারা। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর বন্ধনকে অটুট রাখার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।